এখানে আমি এক চামচের মতো ইউজ করছি। হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি রান্না নিয়ে, আর সেটি হচ্ছে ডালের বড়ার টক। কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। ডালের বড়ার টক বানানোর জন্য আমার যে সকল উপকরণ লাগছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি আলু কেটে নিয়েছি। ছোলার ডালটাকে তিন ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা এবার আমি জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এদিকে আমি তেঁতুলটাকে জলে ভিজিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি লবণ, হলুদ, এখানে আমি একটু বেসন রেখেছি, রেখেছি চালের গুঁড়ো, এখানে আমি চিনি রেখেছি। এদিকে নিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। টমেটো কুচিয়ে নিয়েছি, আদা বেটে রেখেছি। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা এভাবে কুচিয়ে করে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা গোটা রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি হিং। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করবো, তাই সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো চলো কিভাবে বানাই সেটা দেখতে থাকো। ডালটা আমি মিক্সিতে বেটে নেব, তার জন্য আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে ডালটাকে বেটে নেব। ডাল বাটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। একটা বাটিতে আমি ডালটা দিয়ে দিচ্ছি। এবার আমি ডালের বাটাটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু চালের গুঁড়ো, বেসনটাও দিয়ে দিচ্ছি, একটুখানি হিং দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এবার এগুলো বড়ার জন্য কিন্তু রেডি। তো চলো এবার উনুনটা আমি ধরিয়ে দেব। উনুন ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার এক এক করে আমি বড়াগুলো ছেড়ে দেব। এক পাশ হয়ে গেছে, এবার আমি অন্যদিকে উল্টে দেব।
তো ফ্রেন্ডস, ডালের বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। বাকি বড়াগুলোও ভেজে নেব। এক এক করে আমার সব ডালের বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। কড়াইয়ে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দেব। সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ভিজিয়ে রাখা তেঁতুল থেকে আমি কাপটাকে বের করে নেব। ফ্রেন্ডস, আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এবারেতে আমি দিয়ে দেবো একটু হিং, একটু নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি কুচনো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা। মশলাটাকে বেশ ভালো করে এবার আমি কষতে থাকবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পরে এতে আমি একটু জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি।
টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি এটাকে কষে নেব। এতে আমি এবার দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী লবণ, একটু হলুদ গুঁড়ো। ব্যাস, এবার মশলাটা আমি কষতে থাকবো। মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলার সাথে আলুটাকে আমি বেশ ভালো করে কষাতে থাকবো। মশলার সঙ্গে আলুটাকে দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দেখো মশলাটা কিন্তু আলুর সঙ্গে ভালো করে মিশে যাচ্ছে, আর এদিকে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি জল। ঝোল দিয়ে দেওয়ার পরে এবার এতে আমি দিয়ে দেব তেঁতুলের যে কাতটা বের করে রেখেছিলাম সেই তেঁতুলের কাতটা আমি এখানে দিয়ে দেব। এখানে আমি এক চামচের মতো ইউজ করছি। এবার এতে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি বড়াগুলো ছেড়ে দেব। সব কিছু ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই রান্না কমপ্লিট। তো ফ্রেন্ডস, ঝোল কিন্তু ফুটে উঠেছে, আর আমি ডালের বড়া দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নিয়েছি, যাতে ডালের বড়ার ভেতরে সব মশলা টশলা ঢুকে যায়। তো এবার এটা আমি নামিয়ে নেব। মশলা কম দিয়ে এই রান্নাটা কিন্তু খুব সুন্দর ভালো গন্ধ বেরিয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
তো ফ্রেন্ডস, ফাইনালি ডালের বড়ার টক কিন্তু রেডি। তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে।